সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ধানের কার্যকরী কুশির সংখ্যা বৃদ্ধির উপায় নিয়ে। বর্তমানে আমরা কুশি বৃদ্ধি করতে অনেকগুলো ভুল পদ্ধতি ব্যবহার করে থাকি। প্রথমত আমরা জেনে নিই কুশির অবস্থা সাধারণত দুইটি, একটা হলো সক্রিয় কুশি আর একটা হচ্ছে সর্বোচ্চ কুশি। চারা গাছের রোপণের সকল ধকল কাটানোর পরপরই কুশির অবস্থা শুরু হয়। সাধারণত তিন ধাপে কুশি বের হয়। প্রথম অবস্থা থেকে দ্বিতীয় অবস্থা, দ্বিতীয় অবস্থা থেকে তৃতীয় অবস্থা হওয়া শেষ হলে আর কুশি বের হয়। সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনারা কি জানেন একটি ধান গাছের নব্বই ভাগ ফসল প্রথম ও দ্বিতীয় ধাপের কুশি থেকে হয়ে থাকে। আর এই কার্যকরী কুশিগুলোই সৃষ্টি হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে। সাধারণত কার্যকরী কুশির সংখ্যা বিশ থেকে বাইশটি পর্যন্ত হয়ে থাকে। এখন আমাদের এই কার্যকরী কুশির সংখ্যা বাড়ানোর জন্য কিছু সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথমত সুষ্ঠু সফল চারা নির্বাচন করতে হবে এবং সঠিক নিয়মে রোপণ করতে হবে। আমরা যে জমিতে রাসায়নিক সার ব্যবহার করি তার মধ্যে অন্যতম হচ্ছে একটি সার নাইট্রোজেন বা ইউরিয়া সার। একমাত্র আমাদের এই নাইট্রোজেন সারই কার্যকরী কুশির সংখ্যা বৃদ্ধি করবে। এখন আমরা নাইট্রোজেন সার জমিতে তিন ভাগে ব্যবহার করব। আমরা জমিতে যে পরিমাণ সার ব্যবহার করতাম এই সারকে আমরা তিন ভাগে জমিতে ব্যবহার করব। প্রথমত আমরা শেষ চাষে ব্যবহার করে থাকি, অনেকেই শেষ চাষে ব্যবহার করি না। পরবর্তীতে আমরা যে একের থেকে পাঁচ দিনের ভিতরে যে আগাছানাশক ব্যবহার করি ওর সাথে আমরা চার থেকে পাঁচ কেজি সার ব্যবহার করব। এরপরে আসি দ্বিতীয় ধাপ। এই দ্বিতীয় ধাপে যে আমরা নাইট্রোজেন সার ব্যবহার করব এটাই আমাদের মেন ধাপ। এই ধাপে আমাদের কার্যকরী কৃষির সংখ্যা বৃদ্ধি পাবে। এবং দ্বিতীয় ধাপে কখন নাইট্রোজেন সার ব্যবহার করবেন? যখন দেখবেন এক থেকে তিন চারটি কুশি বের হয়েছে, অর্থাৎ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমাদের এই দ্বিতীয় ধাপে সার প্রয়োগ করতে হবে। দ্বিতীয় ধাপে অর্থাৎ দশ থেকে বারো কেজি সার তেত্রিশ শতকে আমাদের ব্যবহার করতে হবে। আমরা যে এই দ্বিতীয় ধাপে অনেকেই অনেকগুলো ভুল পদ্ধতি ব্যবহার করে থাকি। অনেকেই দেখেন যে কার্যকরী কৃষি সংখ্যা বৃদ্ধির জন্য সালফার, জিঙ্ক এবং পিজিআর ব্যবহার করে থাকি। আসলে এটা সব জমিতে সালফার, পিজিআর, জিঙ্ক লাগে না। আপনার কার্যকরী কৃষি সংখ্যা এই নাইট্রোজেন সারই ব্যবহার করবে। দেখা যায় যে অনেক ক্ষেত্রেই যে কোন জমিতে সালফার প্রয়োজন, যেসব জমিতে সবসময় জলাবদ্ধতা থাকে ওই জমিতে সালফারের ঘাটতি রয়েছে। সবসময় মনে রাখবেন আমাদের এই নাইট্রোজেন সারই একমাত্র কার্যকরী কৃষি সংখ্যা বৃদ্ধি করবে দ্রুত। অযথা আমরা উৎপাদন খরচ বাড়াবো না এবং কি রাসায়নিক সার ব্যবহার করে সঠিক নিয়মে আমাদের কার্যকরী কৃষি সংখ্যা বৃদ্ধি করে অধিক ফলন ফলাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে এবং সকল জীবের কল্যাণ হোক।